ভাই এখন এখন নাকি ঘরেই সুইমিং সুইমিং পুল আছে ঘরে আপনাকে এর ব্যবস্থা করা হচ্ছে পাশাপাশি হচ্ছে আপনার বডি আছে কি বলেন এখন আমাদের সুইমিং পুলে যাওয়া লাগবে না ঘরেই নাকি এখন সুইমিং করা যাবে ঠিক সুইমিং করা যাবে আপনি তারপর হচ্ছে বাইরে তো বিভিন্ন জায়গায় গিয়ে আপনার বডি ম্যাসেজের বসেই পারেন তাই এটাতে দেখান এটা নিচে যে অপশন গুলো দেখতেছেন গোল্ডেন কালার এগুলো সব হচ্ছে আলাদা আলাদা করে এখানে বসানো তাই না বাবল আসবে এবং প্রেসার দিবে প্রেশার দিবে এটা সাথে পাশাপাশি হচ্ছে আপনার

এটা হচ্ছে আপনার এয়ার বাবলটা নিচ থেকে আচ্ছা আচ্ছা এরপরে আরো প্রেসার চাচ্ছেন তখন দেখেন আপনাকে এটা আমি অফ করে দেখে এবং এটা কিন্তু সব স্মার্ট রিমোটের মাধ্যমে হ্যাঁ রিমোট কন্ট্রোল কিন্তু সবকিছু আছে স্মার্ট সিস্টেম আপনার এটা সেন্সর সিস্টেম আছে এখানে আপনি টাচের মাধ্যমে অন অফ করতে পারবেন তারপর অ্যানালগ সিস্টেম আছে এখানে যে এখানে গোল্ডেন কালার ছাড়াও অন্য ক্রম কালারও চান সেক্ষেত্রে দেওয়া যাবে এটাতে আরো প্রযুক্তি আছে সেটা হচ্ছে এখানে ইউএসবি সিস্টেম আছে মাধ্যমে আপনার পছন্দের গান বা যে কিছু শুনতে শোনা গান ও শোনা যাবে আবার হচ্ছে আপনি ব্লুটুথ কানেক্ট করে আপনার ফোন থেকে ব্লুটুথ কানেক্ট করে আপনি ব্লুটুথের মাধ্যমে সবকিছু এক জিনিসের মধ্যে এত কিছু দেখেন দর্শক

মেসেজ সিস্টেম কিন্তু করে দিতেছে মেসেজ করে দিতেছে ও রে দর্শক দর্শক যারা এই মুহূর্তে আছেন আমি বলবো কি আজব এক জিনিস দেখেন আপনি ঘরে রাখবেন এই সুইমিং পুল মানে এই বাথটাবটা আপনি ঘরে রাখবেন আপনার বাইরে এই যে এখন কিন্তু প্রচুর সুইমিং পুল আছে অনেক জায়গায় এখন আর এই সুইমিং পুল টাকা খরচ করে যাওয়ার দরকার আছে সুইমিং পুলে কিন্তু আপনি মেসেজ কিন্তু পাচ্ছেন না পাচ্ছেন না এটাতে কিন্তু আপনার দেখা গেছে আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা

লাইভটা শেয়ার করে দেবেন বেশি বেশি কমেন্ট করবেন যে যেখান থেকে আসেন আজকে এমন এমন সব আজব বাদ টপ দেখাবো আপনাদেরকে ঘরে বসে আপনি সুইমিং করবেন ঘরে বসে জাকুজি নেবেন গরম পানি ঠান্ডা পানির ফিল নেবেন সাথে গান শুনবেন মিউজিক হবে আবার রিমোটের মাধ্যমে এটা আপনি ব্যবহার করবেন কি একটা প্রিমিয়াম একটা জিনিস যারা প্রবাসে আছেন অনেকেই একটা ফ্ল্যাটের ফ্ল্যাট করেন যারা দেখা যায় যে অনেক দামি একটা লাকজারিয়াস একটা অ্যাপার্টমেন্ট

একটু কালারটা দেখায় কি রকম পানির মধ্যে কালার হবে দেখেন

এবং দুই সাইডে হচ্ছে ব্ল্যাক একটু কম্বিনেশন দেওয়া আছে যাতে সুন্দর দেখা যায় এবং এখানে পিলো একটা আছে এটা 5 ফিট 8 ইঞ্চি সাইজের আচ্ছা 5 ফিট 8 ইঞ্চি সাইজের এরপর হচ্ছে যারা একটু কালারফুল পছন্দ করে নতুন আমাদের একটা কালার আসছে একেবারে নিউ ডিজাইন আচ্ছা আচ্ছা 글로সি একদম এই কালারটা একটু डिफरेंट কালার দেখা গেছে সবাই সাদা অফ হোয়াইটের মধ্যে বা অনেকে একটু কালারফুল টাইপের পছন্দ করে তারা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে নতুন ডিজাইন চলে আসছে oval শেপের মধ্যে

প্রয়োজন হয় স্ক্রিনে ফোন দিয়ে জাস্ট আমাদেরকে বললেই হবে আমরা আপনাদেরকে ছবি এবং প্রাইস ডিটেল দিয়ে আছে আপনার এটাও সুন্দর একটা গোল্ডেন কালার গুলো কখন আমাদের

একেবারে অনেক সময় দেখা যায় যারা মধ্যে দেখাবো এটা খুবই আপনার হচ্ছে পছন্দ এবং প্রিমিয়াম সেগমেন্টের আপনার কালার ফিনিশিং টা দেখেন এবং হচ্ছে এটার টা খুব সুন্দর খুবই দাম হচ্ছে আপনার নিচের দিকে কমে গেছে উপরের দিকে বেড়ে গেছে এটা আরো সুন্দর করেছে এবং গভীরতা আছে আঠারো ইঞ্চির মতো তারপর ফাইবারের উজ্জ্বল বেসিন না

যারা একটু মিডিয়াম রেঞ্জ বা শুধু বাটটা চাইছে দেখা গেছে সবাই তো যা কুজি ইউজ করে না আচ্ছা ওকে তো চলেন দর্শক আমরা আপনাদেরকে আরো একটা ফ্লোরে নিয়ে যাই যেখানে কিন্তু তাদের কাছে আরো বেশ কিছু সুন্দর সুন্দর বাপটপ গুলো আছে আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো আর ততক্ষণে অবশ্যই আপনারা ভিডিওটা বেশি শেয়ার করে রাখবেন আমাদের সাথে থাকবেন আমরা আপনাদেরকে কিন্তু সবগুলোর প্রাইস ধারণা দিয়ে দিচ্ছি গ্যারান্টি ওয়ারেন্টি কিরকম কোথায় আসবেন কিভাবে আসবেন সবকিছু আমরা বলে দিচ্ছি দেখেন এখানে কিন্তু তাদের আরো অনেক বাথটবের কালেকশন আছে একদম যার যেমনটা পছন্দ যেরকম সাইজ পছন্দ যেরকম কালার পছন্দ সবই কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে আচ্ছা তো এখান থেকে আমরা আরো কিছু দেখাই জি জি এখানে হচ্ছে কি আপনার একেবারে স্টার্টিং প্রাইসটা আমরা 13500 টাকা থেকে এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বাটটা আচ্ছা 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 জাস্ট হচ্ছে অনেকে চেয়ে থাকেন আর কি তাদের জন্য এখানে প্রচুর আছে প্রচুর অনেক সাইজের মধ্যে দেখেন ইস্টার্ন প্লাজা হাতিরপুর তাই তো রোড আর কি আচ্ছা সোনাগা রোড বলতে মানে একেবারে সাথে ইস্টার্ন প্লাজা আসবেন এইটা পাশেই কিন্তু দেখতে পারবেন

তো এগুলোর দুই থেকে তিনটা সাইজ হবে কালার যে কোনো কালার দেওয়া যাবে এরপর দেখাবো এগুলোর যেটা বালু সারাই বসানো একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে শুরু হয়েছে পঁচিশ হাজার থেকে এটা পঁচিশ হাজার থেকে বক্স সহ সেকেন্ড বালু ঝামেলা স্যার আপনি বসা দিতে পারবেন যে কোনো কালার দেওয়া যাবে তারপরে এখানে একটা দেখাবো দেখেন কতটা সুন্দর গ্লিটার করা আছে ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন এটা আছে 32000 টাকা ওকে আমাদের 10 থেকে 16 এমএম এর মধ্যে अवेलेबल প্রোডাক্ট আছে যত মোটা হবে দামটা তত বেড়ে যাবে এটা সবাই জানেন আপনারা আর একটু পাতলা হলে দামটা কমে যাবে ওকে ওকে এটা 12 এমএম হচ্ছে 36000 টাকা মিডিয়াম রেঞ্জের গুলো দেখাই তারপরে এই একটা আছে বক্স সহকারে দেখেন এটা আছে আপনার 36500 টাকা

যদি বড় এবং হেলদি মানুষও হয়ে থাকে এখানে কমফোর্টেবল ভাবে শুয়ে থাকতে পারবে উন্নত মানের ইউজ করা হয়েছে এটা কখনো নষ্ট এবং এখানে একটা রাবার ইউজ করা হয়েছে ঠিক আছে এগুলোর মধ্যে দেওয়া যাবে তারপরে এখানে একসাথে সিরিয়ালে দেখেন তিনটা তিনটা একই ক্যাটাগরির এগুলোর মধ্যে হচ্ছে এটা আছে গভীরতা সবচেয়ে ভালো বেশি তারপর এটার পাশাপাশি আরেকটা আছে একটু মিডিয়াম গভীরতার মধ্যে ভিতরের ডিজাইনটা খুবই ইউনিক এটা ডিজাইন করা হয়েছে এবং প্রোডাক্টের এটা কোয়ালিটিটা খুবই বেস্ট একটা কোয়ালিটি ওকে তারপর এখানে আরেকটা দেখাবো এটা আছে এটা পাঁচ এটা দুই থেকে তিনটা সাইজ হয় আচ্ছা হ্যাঁ এটার প্রাইস রেঞ্জ আসবে হচ্ছে 55 থেকে 65000 টাকার মধ্যে ওকে তার পাশে দুইটা আসবে হচ্ছে 52000 টাকার মধ্যে আচ্ছা আচ্ছা ওকে তারপর এই যে এখানে আছে আপনার

কনার শেপের আচ্ছা আচ্ছা ইয়া এটা আমাদের দুইটা অপশন আছে বসারও যায় আবার শোও যায় ঠিক আছে তাদের কনার যে একটু চার ফিট বা চার ফিট জায়গা থাকবে তাদের জন্য আপনারা পারফেক্টলি ইউজ করতে পারবেন ওকে এবার আর একটা আছে নতুন ডিজাইন আসতে আপনার নিজে দেখেন

এমন হতে পারে যে আপনি হয়তো একটা বাড়ি করছেন আপনার আজকেই হয়তো বা লাগবে না কিছুদিন পরে লাগবে আপনি শেয়ার করে নিজের ওয়ালে রেখে দেন তাহলে যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি এই নাম্বারে ফোন করতে পারবেন না হলে কিন্তু এই ভিডিওটা দেখা যায় হয়তো হারিয়ে যাবে আর খুঁজে পাবেন না সুতরাং আমি বলবো অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন অথবা শেয়ার করে নিজের ফেসবুক ওয়ালে রেখে দিবেন আপনার পরিচিত যদি কারো লাগে তাদেরও ইনবক্সে আপনি এই ভিডিওটা পাঠিয়ে রাখবেন হ্যাঁ আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি আমরা এখন যে শোরুমটাতে আছি এটা হচ্ছে হাতিরপুর ইসলাম ব্রাদার সাথে দ্বিতীয় এবং তৃতীয়তলা আর এছাড়া হচ্ছে আমাদের আর একটা আউটলেট হচ্ছে কুরিল আচ্ছা যারা হচ্ছে একটু ওই এরিয়াতে যেতে চান বা ওইখানে আছেন এখানে আসতে সমস্যা তারা আমাদের কুরিল আউটলেট ভিজিট করতে পারেন করা আছে এছাড়া হচ্ছে আরেকটা যারা হচ্ছে আপনার সব জায়গায় ভিজিট করতে পারেন এবং স্ক্রিনে ফোন দিয়ে আপনারা বিস্তারিত কথা বলে এবং আপনার সব আপনাদের মনের মত করে আমাদের অর্ডার করে নিতে পারবেন ওকে তো দর্শক আজকের পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ